বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Mohammad Zahid Islam Sohag, dog house Dinajpur. আপনাদের সকলকে স্বাগতম আমাদের ডগ হাউসে। ডগ ক্যানেলে আমাদের এই যে লাসা, এই লাসাকে আমি নিয়ে আসছি প্রায় এর 8 মাস বা 12 মাস বয়স হবে। তো আমাকে বলছিল 6 মাস বয়স, যাই হোক আমি অরিজিনাল এজটার আমি জানি না। তো একে আমি যেহেতু নিয়ে আসছি, একে ইম্পোর্ট করে আনা হয়েছিল আমেরিকা থেকে। তো আমি এটা আরেকজনের মাধ্যমে রেফারেন্সে বিদেশ থেকে আনা হয়েছিল, তারপর নিয়েছি। তো ডগটার আমি কিছু ভালো মন্দ দিক বলবো, সেটা হচ্ছে যে আপনারা যারা ডগ পুষেন তারা অবশ্যই ডগকে একটু যত্ন করবেন, ভালোবাসবেন, চিরুনি করবেন। এই কথাটা এই জন্য বলতেছি যে আমি কিন্তু এই লোমগুলো এখন কেটে দিলাম অনেকগুলো, এখানে কিছু আছে। তো আমি এরকম করে প্রতিদিন একটু একটু করে লোম কেটে দিই, মানে এই যে আমি দেখাচ্ছি এইভাবে করে প্রতিদিন একটু একটু লোম কেটে দিই। এটা কি? এটা হচ্ছে জট, মানে জট যে বাঁধায়, পাগলদের যে মাথার চুল জট বাঁধে, সেম টু এরকম। এই যে আমরা এটার মধ্যে পোকাও দেখতে পাচ্ছি। তো এই ধরনের এর অবস্থা হয়েছে। অবস্থাটা কি আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন, এর পিঠে মনে হচ্ছে যে একটা পাগলদের যে মাথায় যেমন ঘোসলা হয়ে যায়, এর শরীরটা এরকম হয়ে গেছে। এই নিচেরটা হচ্ছে শরীর, আর উপরেরটা হচ্ছে এই যে এইটা, এটা পুরোটা লোম। তো লোমটার এমন অবস্থা যেটা একদম এমনভাবে জট বাঁধছে, হ্যাঁ, যে এটা আপনার খুব করুণ অবস্থা। তো আমি সামনের দিকটা দেখাই, এই যে এগুলো সব জট পায়ের, এই যে এদিকে জট। তো আমি এই জটটা এতক্ষণ ধরে কাটলাম, এই যে এটা। তো এগুলো যদি আপনার যদি এই যে লোমগুলো যে আছে, এগুলো আমি ইচ্ছা করলে একে আমি ট্রিমার দিয়ে, I mean খুর যে আছে ট্রিমার দিয়ে আমি ইচ্ছা করলে চেঁচে দিতে পারতাম গোটা শরীর। কিন্তু এটা হচ্ছে আপনার এমন একটা সময়, এখন আপনার এপ্রিল মাস, তো এই মাসে খুব মশা হয়, প্রচুর মশা মাছি হয়। তো এ মশা মাছি আবার যদি কামড় খায় তাহলে কিন্তু শরীরে যদি এরকম হয়ে যায় পুরোটা, তখন যদি মশা মাছির কামড় খায় তাহলে সে অসুস্থ হয়ে যেতে পারে বা তার বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে, স্কিনের র্যাশেস হতে পারে। যার কারণে আমি এটাকে আস্তে আস্তে করে এগুলোকে কেটে কেটে দিচ্ছি। এই যে এটা হচ্ছে তার শরীরের এক্সট্রা অংশ। তো আমরা যদি প্রতিদিন যদি একটা চিরুনি দিয়ে তাকে যদি চিরুনি করে দিই, যে কেউ আপনারা ডগ পুষেন, শখ করে ডগ পুষলে অবশ্যই তাকে প্রতিদিন অন্তত একবার চিরুনি করবেন। আর যদি প্রতিদিন না পারেন তাহলে অন্তত সপ্তাহে একদিন অবশ্যই চিরুনি করতে হবে। আর যদি এরকম যদি আপনার যত্ন না করতে পারেন, তার অসুখ বিসুখ বিভিন্ন ভালো মন্দ সাইড, সে কি করতেছে, সে কি চাচ্ছে, এগুলো যদি আপনি না বুঝতে পারেন, তাতে যদি অন্তত সপ্তাহে একদিন যদি আপনি চিরুনি না করতে পারেন তাহলে আপনাকে অবশ্যই ডগ পুষার কোনো মানে হয় না। লোক দেখানো ডগ পুষা কখনো মানে হয় না। এই দেখেন এর শরীরে পোকা হয়েছে, এবং এই পোকাগুলো, এই যে পোকা, এগুলো হচ্ছে আপনার এই লোম জট লাগার কারণে, এটা কিন্তু জট, এগুলো কিন্তু সব জট ছিল, এগুলো সব ছিল, এগুলো সব জট ছিল। তাই প্রতিদিন একটু একটু করে কাটতে কাটতে আস্তে আস্তে করে শরীরের অর্ধেক অংশটা কেটে ফেলছি। এই যে সামনের অংশটা, এগুলো সব জট দিয়ে ভর্তি ছিল, আর পিছনের অংশটা কাটতেছি। তো এই হচ্ছে কথা। তো বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা, এগুলো কিন্তু সব হচ্ছে এমন অবস্থা যে শরীরটা দেখা যাচ্ছে না। এই যে এখানে একটু কাটছি, তো এই জায়গাটা দেখা যাচ্ছে। তো এই জায়গাগুলো দেখেন কি অবস্থা, বিচ্ছিরি অবস্থা। আর আপনারা যারা ডগ কিনবেন তো বেশিরভাগ চেষ্টা করবেন যে বাচ্চা নিতে, ছোট বাচ্চা নিতে। তো ছোট বাচ্চা নিলে হবে কি, আপনার তার যদি বুস্টার ডোজ দেওয়া থাকে, I mean vaccine দেওয়া থাকে, বুস্টার ভ্যাকসিন হচ্ছে আপনার 45 দিনে একটা দিতে হয় আর 60 দিনে আরেকটা দিতে হয় ভ্যাকসিন, তাহলে এটা হয়ে যায় বুস্টার ডোজ। তাহলে সেই ডগটা হয় কি আপনার অনেক স্ট্রং হয়, তার অসুখ বিসুখ পারভো ভাইরাস প্রায় 8-10টা ভাইরাস থেকে সে মুক্ত হয়ে যায়। ঠিক আপনারা হয়তো বা অনেকে জানেন যে একটা মানুষের বাচ্চাও জন্ম নিলে 45 দিনে এবং 60 দিনে, 90 দিনে যেমন বিভিন্নভাবে ভ্যাকসিন দেয়, ঠিক সেরকম এদেরও দিতে হয়। তো ছোটো বাচ্চা নিলে আপনি সেই ভ্যাকসিনগুলো দিতে পারবেন, তখন সেই ডগগুলো হবে কি আপনার বিভিন্ন ধরনের ভাইরাস থেকে, বিভিন্ন ধরনের অসুখ বিসুখ থেকে তারা সহজে মুক্তি পাবে এবং স্ট্রং থাকবে, যে কোনো অসুখ বিসুখ তাদেরকে সহজে অ্যাটাক করতে পারবে না। এই কারণে আপনারা ছোটো বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। আর বিশেষ করে অনেক বাইরে বিভিন্ন জায়গায় ডগ সেল হয়, তারা বিভিন্নভাবে বিভিন্ন নাম বলে বিভিন্ন সিস্টেমে ডগ সেল করে, সেই ডগগুলো নেওয়া থেকে আপনারা যতটুকু পারেন একটু দূরত্ব বজায় রাখবেন আর ছোট বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। আর যদি বড় ডগ নিয়েও থাকেন তাহলে অবশ্যই সেটার ভ্যাকসিন দেওয়া আছে কিনা, তার বিভিন্ন ধরনের ভালো মন্দ অসুখ বিসুখ আছে কিনা, এরকম সব কিছু আপনারা একটু লক্ষ্য রাখবেন। এই হচ্ছে কথা। তো সকলে ভালো থাকুন। আমি এদের লোমগুলো কাটতেছি, কাটতে কাটতে চিন্তা করলাম যে একটা ছোট একটা ভিডিও বানাই এগুলো, কারণ অনেক কিছু জানার বিষয় আছে। আমি ভিডিওটা ছাড়লে হয়তো বা অনেক কিছু আমাকে কমেন্ট করে অনেকে ভালো মন্দ জানাবে, আমি অনেক কিছু জানতে পারবো, আমার মাধ্যমে অনেক কিছু অনেকে জানতে পারবে। এটাই হচ্ছে বিষয়, এই কারণে আমাদের এই ভিডিওগুলো করা। তো সকলেই দোয়া করবেন আমাদের ডগ হাউসের জন্য। ডগ কলেজ আপনার সকলকে স্বাগতম আমাদের ডগ হাউসে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।